চিনতে পেরেছেন? ছোট্ট মেয়েটি আজ নায়িকা। ছবির এই ছোট্ট শিশু দেশের প্রথম সারির অভিনয় শিল্পী। চলচ্চিত্রে অভিনয় করে জিতে নিয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ অভিনেত্রীর সম্মান। গতকাল ছিল এই তারকার জন্মদিন। চলুন জেনে নেওয়া যাক কে এই তারকা। বাংলা নববর্ষের কোনো একদিন রমনা পার্কে মা বাবার সঙ্গে গিয়েছিলেন তিনি। ছোটবেলা থেকে সেজে গুজে থাকতে ভালোবাসতেন। কথার প্রসঙ্গে জানান, তিনি ছোটবেলা থেকে হতে চেয়েছিলেন নায়িকা, বড় হয়ে তাই হয়েছেন। এখন তিনি দেশের প্রথম সারির নায়িকাদের একজন। তবে সিনেমার পাশাপাশি টেলিভিশন নাটকেও নিয়মিত কাজ করছেন। এখন ঢাকার বনানীতে বসবাস করলেও এই তারকার ছোটবেলা কেটেছে ঢাকার মীরবাগ এলাকায়। ওখানকার একটি স্কুলে যেমন খুশি তেমন সাজ প্রতিযোগিতায় একটি ছবিতে এই তারকা জানালেন, সেদিন যেমন খুশি তেমন সাজ প্রতিযোগিতায় তিনি মালি সেজেছিলেন। সেদিন সবাই তার সাজের প্রশংসাও করেছে। ছোটবেলায় মা বাবার সঙ্গে ঘুরে বেড়াতে যেতেন এই তারকা। ঢাকার সেনাকুঞ্জের মামার বিয়ের অনুষ্ঠানে এভাবেই সেদিন গিয়েছিলেন। বাসায় জন্মদিনের আয়োজন ছোটবেলা থেকেই চলত। মা বাবা ও আত্মীয় স্বজনের উপস্থিতিতে এসব জন্মদিন উদযাপন করা হতো তার। মীরবাগের বাসায় দুই বছর বয়সে জন্মদিন উদযাপনের মুহূর্তে বর্তমান সময়ের এই নায়িকা ঢাকার স্কলাস্টিকা স্কুল থেকে ও লেভেল এবং এ লেভেলের পরীক্ষা সম্পন্ন করেছিলেন অভিনেত্রী। কথার প্রসঙ্গে বর্তমান সময়ে এই নায়িকা জানালেন, ছোটবেলা থেকে তিনি চেয়েছিলেন নায়িকা হতে।